এই যে তোমরা খাবারটিকে আমার হাতের মধ্যে দেখছো, এই খাবারটার গুণাগুণ জানলে সত্যিই অবাক হবে। চলো এইটা আগে কতটা পরিমাণে গাছে প্রয়োগ করবে সেইটা আগে তোমাদের দেখিয়ে দেওয়া যাক, তারপর এর নাম এবং গুণাগুণটা বিস্তারিতভাবে আলোচনা করব। এরকমভাবে টবের চারিপাশ দিয়ে আমরা ছড়িয়ে দেবো। আর এইটার নাম হচ্ছে টাটা ধুর্বি গোল্ড। এটা হচ্ছে এক বন্ধুরা, এই সময় দাঁড়িয়ে আমরা আমাদের গোলাপ গাছগুলোতে এমন কি পাঁচটা কাজ করব যাতে করে আগামী শীতে আমাদের গোলাপ গাছ প্রচুর পরিমাণে ফুল দিতে পারে এবং বাগানে আলাদা শোভা বিস্তার করতে পারে। চলুন আজকের এই ছোট্ট ভিডিওর মধ্যে থেকে আমরা বিস্তারিতভাবে জেনে নিই গোলাপ গাছের এই সময়ের পরিচর্যাটা আমরা কি করব, বা এই শরৎকালে শুরুতে আমরা গোলাপ গাছের এমন কি পরিচর্যা নেব যাতে গোলাপ গাছে প্রচুর পরিমাণে ব্লাইন্ড স্যুট দেখা যায় এবং তার পাশাপাশি গাছের যে সমস্ত ডালপালাগুলো রয়েছে সেগুলো খুবই দ্রুততার সাথে বেড়ে ওঠে। চলুন আজকের ভিডিও থেকে আমরা বিস্তারিতভাবে জেনে নিই। নমস্কার জানাই সকল দর্শক বন্ধুদের, আমি অনিশ এবং আপনারা দেখছেন Gardening in Bangla. আজকের এই ভিডিওতে প্রত্যেককে করছি অনেক অনেক স্বাগত। প্রত্যেক দিন থাকছে একটি করে নতুন ভিডিও, তাই প্রত্যেক দর্শক বন্ধুদের অনুরোধ করছি আপনারা যদি বাগান বিষয়ক ভিডিও দেখতে চান এবং বিভিন্ন গাছের টিপস নিয়ে আলোচনা বিষয়ক ভিডিও দেখতে চান, তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে অবশ্যই অবশ্যই অলে সেট করে রাখুন। আজকের ভিডিওতে একটা স্পেশাল খাবার নিয়েও আলোচনা করব, যে খাবারটা দিতে পারলে আমাদের গোলাপ গাছের বৃদ্ধিও খুব সুন্দরভাবে হবে। চলুন প্রথম বিষয়টির প্রতি আসা যাক। প্রথম বিষয়টি হলো আমাদের টবের মাটি। অনেকেই এখন গোলাপ গাছ রিপোর্ট করছো, কিন্তু যাদের গাছে এখন নতুন নতুন ব্লাইন্ড স্যুটস দেখা দিচ্ছে তারা ভুলেও যেন এই সময় রিপোর্ট করে ফেলো না, তাহলে গাছে সমস্যা দেখা দিতে পারে। এই সময় যারা রিপোর্ট করবে তারা যে মাটিটা ইউজ করবে, অনেকে সিন্ডারে করো, তাদের সিন্ডারের কথা আমি ছেড়ে দিলাম। যারা নর্মালি মাটি ইউজ করবে তারা মাটি ফর্টি পার্সেন্ট, কম্পোস্ট সার ফর্টি পার্সেন্ট এবং টোয়েন্টি পার্সেন্ট বালি চালার পর যে পাথরগুলো পড়ে থাকে নুড়ি পাথর, সেই নুড়ি পাথর নিয়ে নেবে। এর সাথে এক মুঠো হাড় গুঁড়ো, এক মুঠো শিংকুচি, এক মুঠো লেদার মিল নিয়ে মাটিটাকে রেডি করে নিতে পারো। এবং এই মাটির মধ্যে তোমরা গাছের রিপোর্টিং করতে পারো, নতুন গাছও প্রতিস্থাপন করতে পারো, খুব ভালো মতো গাছ বেড়ে উঠবে। দ্বিতীয় টিপস বলা চলে, সেই টিপসটি হচ্ছে আমাদের গাছেতে যত শুকনো পাতা রয়েছে সমস্ত পাতাগুলোকে সরিয়ে ফেলতে হবে। এই যে পাতাগুলো রয়েছে এই পাতাগুলো কি থেকে কিন্তু ছত্রাকের আক্রমণ দেখা দিতেই পারে। তাই আমাদের সবার আগে এই সমস্ত যে পাতাগুলো রয়েছে এই পাতাগুলোকে তুলে ফেলে দিতে হবে। আর এই পাতাগুলো যত তাড়াতাড়ি সম্ভব দেখবে যদি গাছের টবের নিচে পড়ে থাকে দ্রুততার সাথে ফেলে দেবে, নাহলে এই পাতাগুলো পচন সৃষ্টি হয়, গোলাপ গাছে ফাঙ্গাস সৃষ্টি হতে পারে। আর গোলাপ গাছে একবার যদি ফাঙ্গাস দেখা দেয়, ফাঙ্গাস অ্যাটাক, সেক্ষেত্রে গাছকে রিকভার করা অনেকটাই চাপের হয়ে পড়ে। থার্ড নম্বর টিপস, থার্ড নম্বর টিপসে আমি যেটা রেখেছি সেটা হচ্ছে গাছের কোনটা ব্লাইন্ড শুট, কোনটা ব্যাসাল শুট বা ব্লাইন্ড শুট বা কোনটা আমাদের নর্মাল এলা ডাল, সেইটা কি করে চিহ্নিত করবে। চলো বন্ধুরা, আজকের এই বিষয়টা বিস্তারিতভাবে দেখে নিই। এই যে বন্ধুরা এইটাকে দেখছো, এইটা হচ্ছে ব্লাইন্ড শুট, আর এইটা হচ্ছে এটা ব্লাইন্ড শুট বা ব্যাসালস বলা চলে, আর এইটা হচ্ছে আমাদের নর্মাল এলা ডাল। এলা বলছি কারণ এই দেখো গ্রাফটিং পোর্শনের নিচে থেকে বেরিয়েছে, আর এইটা বেরিয়েছে গ্রাফটিং পোর্শনের ওপর দিক থেকে। আমাদের এইটাতে কিন্তু প্রচুর পরিমাণে ফুল দেখা দেবে, আর এর পাশ দিয়েও যেটা বেরোচ্ছে সেটাতেও ফুল দেখা দেবে, কিন্তু এইটায় আজীবন ফুল দেখা দেবে না। এটা জংলি এলা ডালে পরিণত হয়েছে, আর এইটা আমাদের গাছের সমস্ত রস খাবার শোষণ করে বেড়ে উঠবে খুব দ্রুততার সাথে। তোমাদের অন্যান্য ব্যাসাল স্যুটগুলোর থেকেও খুব তাড়াতাড়ি বেড়ে উঠবে। আর এইটা যদি গাছে থাকে তোমাদের গাছ নষ্ট হতে খুব বেশি টাইম লাগবে না। তাই সবার আগে এই ব্যাসাল স্যুটের যে আমরা নিচের অংশটা দেখছি, এই গ্রাফটিং পোর্শনের নিচে যদি কোনো তোমাদের ডালপালা থাকে অবশ্যই ভেঙে দিও। এটা কীরকম করে ভাঙতে হবে সেটাও তোমাদের বিস্তারিত দেখাচ্ছি। এইটাকে জাস্ট ভাঙতে গেলে এইরকম গোড়া আকাশটা করে আঙুলটাকে চাপ দেবে, জাস্ট এরকমভাবে, ব্যাস দেখো কি সুন্দরভাবে ভেঙে চলে এলো। আর এইটা পুরোটাই এলা ডাল, কারণ এই গ্রাফটিং পোর্শনের নিচে থেকে যে সমস্ত ডালগুলো বেরোয় সেইগুলোই এলা ডাল। আর এই এলা ডাল কখনোই তোমরা গাছে রাখবে না, রাখলে ক্ষতি হতে পারে, কোনো উপকার তোমরা পাবে না। তো আমার দুটো নতুন নতুন ব্যাসাল স্যুটস বেরোচ্ছে, এই ব্যাসাল স্যুটসগুলোকে এখন আমাদের বড় করতে হবে। এই ব্যাসাল স্যুটসগুলোকে আমরা দ্রুততার সাথে বৃদ্ধি করতে গেলে খাবার হিসেবে কি প্রয়োগ করব, চলুন খাবারটা আগে দেখে নেওয়া যাক। এই যে তোমরা খাবারটিকে আমার হাতের মধ্যে দেখছো, এই খাবারটার গুণাগুণ জানলে সত্যিই অবাক হবে। চলো এইটা আগে কতটা পরিমাণে গাছে প্রয়োগ করবে সেইটা আগে তোমাদের দেখিয়ে দেওয়া যাক, তারপর এর নাম এবং গুণাগুণটা বিস্তারিতভাবে আলোচনা করব। এইটা গাছে প্রয়োগের সময় মাথায় রাখবে, খুব বেশি একদমই নয়, একদম সামান্য পরিমাণে, জাস্ট এইটুকুনি পরিমাণে, মানে দশ থেকে বারোটা দানা এরকমভাবে টবের চারিপাশ দিয়ে আমরা ছড়িয়ে দেবো।
আর এইটার নাম হচ্ছে টাটা ধুর্বি গোল্ড। এটা হচ্ছে এক ধরনের অনুখাদ্য সার, যেটা আমাদের গাছের সমস্ত চাহিদা পূরণ করবে। মাইক্রো অনুখাদ্য বলা চলে। সমস্ত ধরনের এতে চিলেটেড আয়রন রয়েছে, বোরন রয়েছে, ম্যাঙ্গানিজ রয়েছে, কপার রয়েছে, সালফেট রয়েছে, ফেরাস রয়েছে। এছাড়াও বিভিন্ন ধরনের খাদ্যাণু রয়েছে যেগুলো আমাদের গাছের বৃদ্ধিকে ত্বরান্বিত করবে এবং তার পাশাপাশি আমাদের গাছের যদি কোনো সমস্যা দেখা দেয় সেই সমস্যারও সমাধান করে দেবে মাইক্রো নিউট্রিয়েন্টের ঘাটতির জন্য যে সমস্ত সমস্যা দেখা দেয়। আর এইটা তোমরা যদি প্রয়োগ করতে পারো টাইম টু টাইম, তাহলে তোমাদের গাছের বৃদ্ধি খুব ভালো হবে এবং গাছ খুবই তত্তর করে বেড়ে উঠবে। তাছাড়াও তোমাদের গাছে যে সমস্ত কুঁড়ি দেখা দেবে, গোলাপ ফুলের কুঁড়ি, সেই সমস্ত কুঁড়িগুলো খুবই বড় সাইজের হবে। আর আগামী শীতে যদি তোমরা প্রচুর ফুল পেতে চাও তাহলে এই খাবারটা মাসে দুবার করে দিতে হবে, পনেরো দিনের ব্যবধানে একবার করে। আর কতটা পরিমাণে দিলাম দেখলে, এটা ছয় ইঞ্চি টবের জন্য মাত্র দশ থেকে বারোটা দানা, আট ইঞ্চি হলে চোদ্দো থেকে পনেরোটা দানা, দশ ইঞ্চি হলে কুড়িটা দানা তোমরা দিতে পারো। খুবই একটা শক্তিশালী সার, তাই বুঝে মেপে অল্প পরিমাণেই ইউজ করবে। এর পাশাপাশি যারা এখন গাছের রোগ সমস্যায় আক্রান্ত রয়েছে, পঞ্চম টিপস এটা বলা চলে, তারা কি করবে, গাছে আমি যেটা করছি বেসিক্যালি প্রত্যেক সপ্তাহে একবার করে যে কোনো একটা কীটনাশক প্রয়োগ করছি। তার পাশাপাশি একটা নিম তেল রেখেছি, নিম তেল এবং কীটনাশক দুটো ঘুরিয়ে ফিরে প্রয়োগ করছি। কীটনাশক হিসাবে আমি যেটা প্রয়োগ করি সেটা হচ্ছে কাকা, ওস্তাদ এবং টাফকর, এই তিনটে কীটনাশক আমি ঘুরিয়ে ফিরে প্রয়োগ করছি। এর পাশাপাশি নিম অয়েল রয়েছে সপ্তাহে একদিন করে। এরপর ফাঙ্গাসঘটিত সমস্যার আমি সমাধানের জন্য এটা রেখেছি fungicide M forty five. M forty five fungicide নিয়ে যাদের জানতে অসুবিধা আছে বা এম ফর্টি ফাইভ ফাঙ্গিসাইড কীরকম কাজ করে সেটা তোমরা জানো না, তারা অবশ্যই আমার ভিডিওটি দেখে নেওয়া, চ্যানেলে পাবলিশ রয়েছে। M forty five M forty five fungicide gardening Bangla বলে সার্চ করলেও তোমরা ইউটিউবে পেয়ে যাবে, সবার আগে আমার ভিডিওটি চলে আসবে। এর পাশাপাশি আমি যেটা প্রয়োগ করব সাফ ফাঙ্গিসাইড এবং টাটা ব্লাইটক্স, এই তিনটে ফাঙ্গিসাইড তোমরা রাখতে পারো নিজেদের সংগ্রহের তালিকায়। এই তিনটে ফাঙ্গিসাইড থাকলে গাছের যে কোনো সমস্যার সমাধান তোমরা খুব সহজেই করে ফেলবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, যাতে তোমরা পরবর্তীকালে video notification time to time পেতে পারো। তার জন্য সাবস্ক্রাইব করার সাথে সাথে বেল আইকনটি বাজিয়ে অল এ সেট করে দেবে। আশা করছি প্রত্যেকে ভালো রয়েছে এবং নিজেদের গাছপালা নিয়ে অনেক অনেক আনন্দে রয়েছে। খুব তাড়াতাড়ি আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসবো। অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই প্রত্যেক দর্শক বন্ধুদের।